সংসার কাকে বলে জানেন? যে কলেজ পড়ুয়া মেয়েটা শপিং মলে ব্র্যান্ডেড জুতোয় সেল চলছে দেখে তিন হাজারি জুতো দু হাজারে পেয়ে পটাপট দু তিন জোড়া একসঙ্গে কিনে ফেলতো, সেই আজ হিসেব করে সংসার খরচ বাঁচিয়ে পাঁচশো টাকার মধ্যে জুতো কেনার চেষ্টা করে। অনেক সময় ছেঁড়া ফাটা জুতো পরেও মাস চালিয়ে নেয়। সংসারে তো কিছু টাকা বাঁচলো তাতে। যে ছেলেটা দামি ডিও লাগিয়ে ব্র্যান্ডেড জামা কাপড় পরে দামি চকলেট গোলাপ হাতে নামি রেস্তোরাঁয় খেয়ে খাইয়ে প্রেমিকাকে ইমপ্রেস করত, আজ সে বছর দুয়েকের পুরনো ঈষৎ রংচটা জামা পরে অফিস যায়। ভাঁড়ের চা খাওয়ার আগে দুবার ভাবে। মাচো হওয়ার জন্য এককালে সেধে যে ধোঁয়ার দাসত্ব স্বীকার করেছিল, তা ছেড়ে আজ পয়সা জমায় ছেলের ভবিষ্যতের জন্য, একটু আরামের জন্য, যাতে কষ্ট করে ছোট্ট ছেলেটাকে পাবলিক ট্রান্সপোর্টে ট্রাভেল করতে না হয়। ব্র্যান্ডেড ড্রেস, দেশি বিদেশি রকমারি কসমেটিক্সের টেবিল ভরিয়ে রাখা মেয়েটা সাজগোজ তো দূরের কথা, আজকাল আর চুলটুকু আঁচড়ানোরও সময় পায় না কোলের ছেলেটার দুষ্টুমির চোটে। সাজানো কসমেটিক্সরা টেবিলে পড়ে থেকে হাসে, আর কোলের পুচকের রকমারি উদ্ভাবনী প্রতিভা দেখে মেয়েটার ঠোঁটে যে হাসির ঝিলিক ফুটে ওঠে, দু পাঁচ হাজারি লিপস্টিকেও সে সৌন্দর্য ফোটে কি? ছেলেটা ট্রেনে ফেরে, এসি বাস, অ্যাপ ক্যাবের শত প্রলোভন এড়িয়ে। সংসারে দায়িত্ব বেড়েছে, স্বামী থেকে প্রমোশন হয়েছে বাবার পদে। ইচ্ছে মতো টাকা ওড়ানো ছেলেটা সংযমী জীবনযাত্রায় অভ্যস্ত হতে শুরু করেছে, কিন্তু সন্তানকে কোনো কম্প্রোমাইজ করতে দিতে রাজি নয় সে। তার জন্য খুঁজে পেতে দামি দাগহীন ফলটাই নিয়ে আসার চেষ্টা করে। চেষ্টা করে ছেলেকে যেন তার মতো কষ্ট না করতে হয়। নিজেরা আলু সেদ্ধ ভাতে অভ্যাস করে নেয়, কিন্তু ছেলের পড়াশোনার ক্ষেত্রে কোনো আপোষ করে না। এভাবেই একটা মেয়ে ধীরে ধীরে সংসার জীবনে পোক্ত হয়ে নারীতে রূপান্তরিত হয়, আর একটা ছেলে পুরুষে। সময় বদলায়, বদলায় পরিস্থিতি। সেই ছোট্ট ছেলেটাও কালের নিয়মে পিতা হয়, হয়ে ওঠে পুরুষ। এভাবেই কালচক্র চলতে থাকে, চলতেই থাকে।